যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। I-LEAGUE জয়ের পরেও পুরস্কারের দিক থেকে মোহামেডানের সেরা খেলোয়াড় নেই। তাহলে সেরা খেলোয়াড় কারা কারা হয়েছে? সেরা খেলোয়াড় এবং সর্বোচ্চ গোল স্কোরার হয়েছে গোকুলাম কেরালার আলেকজান্দ্রো স্যানচেস। এই প্লেয়ারটা অসাধারণ ফুটবল উপহার দিয়েছে, 22টা ম্যাচে 19টা গোল করেছে। তার জন্য এই প্লেয়ারটাকে পুরো আই লিগের সেরা প্লেয়ার এবং সর্বোচ্চ গোল স্কোরার হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়া মিডফিল্ডার হিসেবে সেরা প্লেয়ার হয়েছে ক্যাসিমোভ। মোহামেডানের ক্যাসিমোভ এই সিজনের সেরা প্লেয়ার হয়েছে যে মিডফিল্ডার হিসেবে। তা এই এন্টায়ার টুর্নামেন্টটা ক্যাসিমোভ মোহামেডানকে যেভাবে ফুটবল উপহার দিয়েছে এবং যেভাবে টেনেছে সেটা এক কথায় অসাধারণ। ক্যাসিমোভের বিশেষ করে পাসিং যে কোয়ালিটি এবং যেভাবে নিজেকে একটা পজিশান থেকে আরেকটা পজিশানে নিয়ে যেতে পারে, যদি সেন্টার মিডফিল্ডিংয়ে খেলে ও নিজের পজিশানটাকে অ্যাটাকিং মিডফিল্ডার জায়গায় নিয়ে গিয়ে পেনিট্রেট জোনে গিয়ে পেনিট্রেট করার চেষ্টা করে, এর ফলে স্ট্রাইকাররা অনেক সুবিধা পায়। আবার ডিফেন্সিভ জোনে এসেও ডিফেন্স করার চেষ্টা করে, ইন্টারসেপ্ট করে, বল উইন করে সেখান থেকে কাউন্টার অ্যাটাক করার জন্য ভালো বল বাড়ায়। মোহামেডানের ক্যাসিমোভ এই 23-24 সিজনের আই লিগে সর্বোচ্চ ভালো প্লেয়ার হয়েছে অ্যাজ এ মিডফিল্ডার হিসেবে। গোলকিপার পাদাম ছেত্রী এই আই লিগের সেরা গোলকিপার হয়েছে। পাদাম ছেত্রী অসাধারণ গোলকিপিং করেছে এবং মোহামেডানকে খুব ভালো ফুটবল খেলতে সাহায্য করেছে। বেশ কিছু সেভ করেছে যেগুলো এক কথায় অসাধারণ। তাই পাদাম ছেত্রীকে I league committee এই সিজনের সেরা গোলকিপার হিসেবে ঘোষণা করেছে। এছাড়া ডিফেন্ডার হিসেবে এই সিজনের সেরা ডিফেন্ডার হয়েছে রিয়েল কাশ্মীরের হাম্মাদ। কেননা হাম্মাদ পুরো এন্টায়ার টুর্নামেন্টটা খুবই ভালো ফুটবল খেলেছে এবং রিয়েল কাশ্মীর মাত্র 19টা গোল কনসিড করেছে পুরো টুর্নামেন্টে। তাই রিয়েল কাশ্মীরের হাম্মাদকে আই লিগের সেরা ডিফেন্ডার হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাই অসাধারণ ফুটবল উপহার দিয়েছে এই হাম্মাদ। আগামী দিনে আমি দেখতে চাই যে এ কোনো isl ক্লাবে যেতে পারে কি না, কেননা হাম্মাতের মধ্যে কোয়ালিটি আছে, একটা প্লেয়ারের কোয়ালিটি অত্যন্ত ভালো, যার ডিফেন্সিভ জোনটা খুব স্ট্রং এবং ডিফেন্সিভ পজিশান সেন্স খুবই ভালো। তাই জন্যই হাম্মাদকে আমি নেক্সট ইয়ার কোনো isl ক্লাবে দেখতে চাই। এছাড়া এই I league টুর্নামেন্টে 2023-24 সিজনে সেরা কোচ হয়েছে আন্দ্রে চেরনিসভ। আন্দ্রে চেরনিসভ অসাধারণ কোচিং করেছে এবং আন্দ্রে চেরনিসভের জন্য মহামেডান এই I league champion হতে পেরেছে এবং পরের বছর মহামেডান তাই isl খেলতে চলেছে। তো এই আন্দ্রি চেরনিসভ এন্টায়ার জার্নিটা খুব ভালো, শুধু দুটো ম্যাচ হেরেছে, তাও লাস্ট ম্যাচটা দিল্লি এফসির সাথে মহামেডান নিজেদের প্লেয়ারকে নামায়নি, ভালো ভালো মেন মেন প্লেয়ার, তাই জন্য মহামেডানের পারফরমেন্স জয়সূচক হয়নি। কিন্তু বাদবাকি টুর্নামেন্টের যে কটা ম্যাচ মহামেডান খেলেছে এই আন্দ্রে চেরনিসভের আন্ডারে অসাধারণ ফুটবল খেলেছে, মাত্র একখানা ম্যাচ হেরেছে, সেটা হচ্ছে রিয়াল কাশ্মীরের কাছে, আর লাস্ট ম্যাচটা দিল্লি এফসির কাছে। এই যে টুর্নামেন্টটা, তাই জন্য আন্দ্রে চেরনিসভকে এই I league টুর্নামেন্টের সেরা কোচ হিসেবে ঘোষণা করা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।